পৃথিবীর মানুষের একটা জাতীয় প্রেমিকা আছে ভাই, বুঝাইছেন? প্রেমিকাটা কে? এই সীমা। মানুষ কয় না তোর একটা সীমা আছে, ওর একটা সীমা আছে, মোর একটা সীমা আছে, এইটা ভাই জাতীয় প্রেমিকা, বুঝাইছেন? এই প্রেমিকা মানুষের সারা জীবন থাকি যাবি। এইটা মনে করো যে স্মৃতিসৌধের মনে করো যে একটা ইয়া স্তম্ভ বলা চলে আর কি। এই সীমা আর এমন মেয়ে, এই মনে করেন যে একটা বিশ্ব সুন্দরী থাকে বেশি, হইতে পারে কালো, হইতে পারে মনে করো যে সাদা, ফর্সা, হলুদ, মনে করেন যে এটা কোনো আকারটা দেওয়া যাবে না, কারণ এটা আকারিকভাবে কি ওই কেমন আসলো নাই আসলো সীমা, এটা কোয়া যাবে না, কারণ এটা আমার জাতীয় প্রেমিকা তো, কারণ যুগ যুগ ধরে আসেছে, এটা আদি যুগ থেকে আসেছে। এই মনে করো যে সীমা, এই সীমার একটা মনে করো যে ব্যাপার ব্যাপার স্যাপার আছে। আর বড় লোক আসলো না, ছোটো লোক আসলো না, গরিব আসলো না, ফকিরনি আসলো না, খয়রাতি আসলো, এটা সঠিক বলা যায় না। সীমা কিন্তু কঠিন জিনিস একটা, বুঝেছেন? এই যে সীমা কয় না, মানুষের একটা সীমা আছে, এই সীমার একটা যে ব্যাপার, সীমার ব্যাপারটা কঠিন ব্যাপার। এইটা মনে করো যে যুক্তি এবং বৈজ্ঞানিকভাবে অনেক গবেষণা করা গেছে এই সীমার ব্যাপারটা। সীমা যে একটা মেয়ে মানুষ আসলো, কিন্তু এই ধারণা করা যায় মেয়ে মানুষ সাধারণ আসলো নয়, কিন্তু সীমার সীমা যে কেমন আসলো এইটা সঠিক বলা যাচ্ছে না, কারণ সীমা একটা কঠিন মাল আসলো। কি মাল আসলো? কঠিন মাল। এই সীমার একটা মনে করেন যে ঐতিহ্য, ওর পারিবারিক বংশীয় ইয়ে ব্যাপার স্যাপার, সীমা কঠিন ব্যাপার। জাতীয় প্রেমিকা হওয়া অত সহজ নাই ভাই। জাতীয় জাতীয় প্রেমিকা হওয়া গেলে অনেক মনে করেন যে ইয়া ত্যাগ স্বীকার করতে হয়। এই ত্যাগ স্বীকারটা সীমা কইছিল, বুঝাইছেন? এগুলা লাফালাফি করি লাভ নাই ভাই। সীমার মনে করেন যোগ্যতার গ্রোথ যাওয়া নিয়ে এত সহজ নয়, কারণ সীমা তো জানে, সীমা তো মনে করেন যে জাতীয় প্রেমিকা, আদি যুগ থাকি, আদি পিতার যুগ থাকি এই সীমা আছে, প্রতিটা মানুষের ক্ষেত্রে আছে এটা। তোর একটা সীমা আছে, ওর একটা সীমা আছে। এই সীমার যে একটা মনে করো যে জাতীয় কৃতিত্ব, ওই যে একটা মূল্যবোধ পাইছে, তো এত সহজে পায়নি। এটা অনেক বিজ্ঞানী অনেক গবেষণা করে দেখা গেছে এই সীমার লঙ্ঘন করা যাবে না। কি করা যাবে না? সীমার লঙ্ঘন করা যাবে না। সীমাক মনে করেন যে সবসময় মাথার উপর রাখিবে যাবি, মাথার উপর, বুকের ভিতর, কলিজার ভিতর রাখি কিন্তু ইয়া পূজা করবি যাবি, মনে মনে ফির। এই প্রকাশ্যে পূজা করলে হবে না, যে প্রকাশ্যে কোনো তাহলে হবি, প্রকাশ্যে করলে কী হবি, এই সীমা মনে থাকবে না, তখন মানুষ তো কই দিবি তোর তো কোনো সীমা নাই ভাই, বেইমান তুই, টাকা তো কইবি কিন্তু। অতএব এই সীমার সবসময় মনে মনে রাখতে হবে, আচরণে আচরণে রাখতে হবে। মনে করেন যে অল টাইম মা থাকি যাবি, এটা সীমা থাকিবি যে মাথাত, এটা কল্পনায় থাকবে না, কিন্তু মনে মনে থাকবি। এই সীমা কিন্তু কোনো স্বপ্ন না, এটা বাস্তব। আদি যুগ থাকি, আদি পিতার যুগ থাকি, বংশীয় পরম্পরায় আদি পিতা পৃথিবী যখন জন্ম হয় তখন তাকে সীমা জন্ম হয়েছে। এই সীমা তখন তাকে প্রতিটা মানুষের ক্ষেত্রে একটা প্রেমিকা হিসেবে উপস্থাপন হয়েছে, বুঝাইছেন? এই সীমার একটা হিসাব আছে, এর সাথে বেইমানি করা যাবে না। সীমার সাথে বেইমানি করা মানে পৃথিবীর সাথে বেইমানি করা, ঠিক না? এটা খুব মানুষ কই এসেছে, আর এটাই হয়। সীমাটাই লঙ্ঘন করা যাবে না, সীমাকে সবসময় মনে মনে রাখতে হবে, একে মনে করেন যে সিস্টেমের ভিতরে রাখতে হবে, মনে রাখতে হবে, এ কিন্তু গারামাল, এ বুঝতে হবে, ঠিক আছে? সীমার একটা ঐতিহ্য আছে।
একে স্মৃতিসৌধ হিসেবে মানুষ কেনে রাখিছে, মনে মনে কেনে রাখিছে, সারাক্ষণ মুখে মুখে কেনে রাখিছে সীমাকে, এটা কঠিন বিষয়। এই বিষয়টা একটু চিন্তা ভাবনা করেন। চিন্তা ভাবনা আমি করে নিচ্ছ, আগেও কইছো, এখনও করছো, সীমাকে সবসময় সম্মানে রাখতে হবে। সীমাকে কখনো দুই নাম্বারই ভাবা যাবে না।